বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যারা পরীক্ষায় রেজাল্ট খারাপ করেছো, এক বা একাধিক সাবজেক্টে অথবা কোন একটা সাবজেক্টে ফেল করেছো, তাহলে তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। আর বোর্ড চ্যালেঞ্জ করার একদম সহজ নিয়ম হলো, তুমি প্রথমে তোমার টেলিটক সিমের মাধ্যমে মেসেজ অপশনে যাবে, যাওয়ার পরে ওখানে যদি একটি সাবজেক্ট হয় তাহলে লিখবে প্রথমে হবে যে আরএসসি, তারপরে লিখতে হবে বোর্ড এবং বোর্ডের প্রথম তিন অক্ষর। তাহলে আমি যেহেতু ঢাকা বোর্ড লিখছি, এখানে ঢাকা বোর্ড প্রথম তিন অক্ষর লিখেছি। তারপরে তোমার পরীক্ষার যে রোল নম্বর ছিল অ্যাডমিট কার্ডে দেওয়া আছে, ওই রোল নম্বর লিখতে হবে। তারপরে কোন সাবজেক্ট তুমি আবেদন করতে চাও, ওখানে পরীক্ষার তোমার রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ডের ভিতরে তোমার এখানে সাবজেক্টের কোড নাম্বার দেওয়া আছে, অর্থাৎ কোন সাবজেক্টে কোন কোড নাম্বার, সেই কোড নাম্বার এখানে বসাতে হবে। আর যদি একাধিক সাবজেক্ট হয় তাহলে একই একই কাজই করতে হবে, যে আর এস সি লিখতে হবে, বোর্ডের প্রথম তিন অক্ষর লিখতে হবে, তারপর রোল নাম্বার। আর একাধিক সাবজেক্ট হলে তখন একটা সাবজেক্ট লেখার পরে কমা দিয়ে আরেকটা সাবজেক্টে কোড নম্বর লিখতে হবে। এই লেখার পরে তোমাকে পাঠাতে হবে ষোলো হাজার দুইশো বাইশ, এই নাম্বার পাঠিয়ে দিবে। পাঠিয়ে দেওয়ার পরে তোমার তারা একটা তোমার টেলিটক সিমে একটা মেসেজ পাঠাবে। মেসেজ পাঠানোর পরে সেখানে একটা পিন নম্বর দেওয়া থাকবে, তখন তোমাকে লিখতে আবার আরএসসি, যে তুমি কনফার্ম করার জন্য তুমি লিখতে হবে ইএস, তারপর এস এম এস উল্লেখিত পিন নম্বর, তুমি এখানে ওই যে পিন নম্বর দিবে তারা সেই পিন নম্বর বসিয়ে দিবে। তারপরে এখানে তোমার ফোন নম্বর দিয়ে দিবে, যে ফোন নম্বরে তোমার এক মাসের মধ্যে যে রেজাল্ট দিয়ে দিবে সে তুমি রেজাল্ট তুমি দেখতে পারবে। তোমার ফোন নম্বর এখানে দিবে, অনেক দোকানদারে তার নিজেদের ফোন নম্বর দিয়ে দেয়, তুমি এখানে তোমার ফোন নম্বর দিবে, তারপর আবার তুমি ষোলো হাজার দুইশো বাইশে পাঠিয়ে দিবে, তাহলে তোমার আবেদন কমপ্লিট হয়ে গেছে। এখন তুমি অপেক্ষা করতে, তোমাকে এক মাসের ভিতরেই তোমার রেজাল্ট দিয়ে দিবে।